রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও আত্মীয়তার বন্ধনে বাঁধা আওয়ামী লীগ বিএনপির শীর্ষ পর্যায়ের অনেক নেতা। সামাজিক সম্পর্কের পাশাপাশি উভয় দলের অনেক নেতার মধ্যে রয়েছে ব্যবসায়িক সম্পর্ক। তারা প্রকাশ্যে বৈরী মনোভাব দেখালেও আত্মিক কারণে সুখে দুঃখে পরস্পরের পাশে থাকেন সবসময়। bnp স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক ইলাহি সম্পর্কে ভাইয়েরা ভাই। আবার বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার নাজমুল হুদার সঙ্গে সালমান এফ রহমানের চাচা ভাতিজার সম্পর্ক। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ সেলিমের সঙ্গে bnp চেয়ারপারসনের উপদেষ্টা ইকবাল হাসান মাহমুদ টুকু সম্পর্কে বেয়াই। শেখ সেলিমের ছেলের সঙ্গে টুকুর মেয়ের বিয়ে হয়েছে। অন্যদিকে শেখ সেলিম সম্পর্কে মামা হন বিজেপি নেতা আন্দালিব রহমান পার্থর। পার্থর শ্বশুর হলেন আওয়ামী লীগ নেতা শেখ হেলাল। বিএনপির ভাইস চেয়ারম্যান কামাল ইবনে ইউসুফ ও আওয়ামী লীগ নেতা সুবিদ আলী ভূঁইয়া সম্পর্কে বেয়াই। সুবিদ আলীর ছেলের সঙ্গে কামাল ইবনে ইউসুফের মেয়ের বিয়ে হয়েছে। আওয়ামী লীগের সাবেক নেতা খন্দকার মোশাররফ হোসেনের সঙ্গে কামাল ইবনে ইউসুফের আত্মীয়তার সম্পর্ক রয়েছে। তাদের মধ্যে মামা ভাগ্নের সম্পর্ক। এদিকে শেখ হাসিনার সাবেক উপদেষ্টা ডক্টর গওহর রিজভীর সঙ্গে bnp চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আওয়াল মিন্টুর আত্মীয়তার সম্পর্ক রয়েছে। তারা একে অপরের বেয়াই হন। মিন্টুর ছেলের সঙ্গে গওহর রিজভীর মেয়ের বিয়ে হয়েছে। সাবেক বাণিজ্যমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা মরহুম এম.আর সিদ্দিকীর ছেলের সঙ্গে বিয়ে হয়েছে বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য মরহুম সাইফুর রহমানের মেয়ের। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ফাঁসি হওয়া bnp নেতা সাকা চৌধুরীর সঙ্গে সম্পর্ক রয়েছে আওয়ামী লীগ নেতা সাবের হোসেন চৌধুরীর। তারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। আবার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এইচ.এম. আশিকুর রহমানের সঙ্গেও সাকা চৌধুরীর আত্মীয়তার সম্পর্ক রয়েছে। সালমান এফ রহমান ও সাকা চৌধুরী সম্পর্কে খালাতো ভাই। আবার রাউজানের আওয়ামী লীগের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সাকা চৌধুরীর চাচাতো ভাই। এছাড়া সাবেক মেয়র ABM Mohiuddin চৌধুরীর সঙ্গেও সাকা চৌধুরীর সম্পর্ক চাচা ভাতিজার।
bnp vice chairman Abdullah নোমানের ভাই মরহুম আব্দুল্লাহ হারুন ছিলেন আওয়ামী লীগ নেতা। তার আরেক ভাই আব্দুল্লাহ আল মামুন জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত। এদিকে ওয়ার্কার্স পার্টির সভাপতি Rashed Khan Menon BNP vice chairman Selima রহমানের আপন বড় ভাই।